নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও এসেছি দারুণ একটি রেসিপি নিয়ে। আজকে আমি দারুণ একটি টিফিনের রেসিপি, আবার বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারবেন এই রেসিপিটি, এটাই শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন এইবারে রেসিপি শুরু করছি। আজকের এই রেসিপি বানানোর জন্য এখানে আমি দুটো আলু নিয়েছি আর একটা গাজর নিয়েছি। আলুর খোসা আর গাজরের খোসা ভালো করে ছাড়িয়ে একবার ধুয়ে নিয়েছি। এবারে আমি এগুলো গ্রেট করে নেব। এখানে আমি একটা গ্রেডার নিয়েছি, এই বড় দিক দিয়ে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু এইভাবে কুচিও করে নিতে পারেন। আলু গ্রেট করে নিয়েছি, এবারে আমি গাজর গ্রেট করে নেব, একই সঙ্গে গ্রেট করে নেব। গাজরও ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে আমি আলু আর গাজর গ্রেট করা এই বাটিতে জল নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব। গ্রেট করার আগে আমি একবার ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এইভাবে জল ঝরিয়ে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে আলু আর গাজরের মধ্যে কোনো রকম জল না থাকে। এইরকম ছাঁকনির মধ্যে নিলে খুব সুন্দরভাবেই জল ঝরে যাবে। এইগুলো আবারও আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই গ্রেট করা আলু গাজরের মধ্যে আমি দেব কুচনো পেঁয়াজ, এইরকম লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। আর দেব কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু লঙ্কাটা বুঝেই দেবেন, আর যদি বড়দের জন্য বানান তাহলে লঙ্কার পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এক টুকরো আদা নিয়েছি, এইটা আমি গ্রেট করে দিয়ে দেবো। আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দেবো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ দিয়েছি, আর দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এক্ষুনি লবণ দেব না, কারণ লবণ দিলে এক্ষুনি আলু থেকে জল ছাড়বে, পরে লবণ দেব। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই প্লেটটা এক সাইডে রেখে দেব আর ময়দা মাখিয়ে নেব। আজকে টিফিনগুলো বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবারে আমি ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন।
ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে ময়দা মাখিয়ে নেব। ময়দা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পরে আমি এইভাবে চার ভাগে ভাগ করে নিয়েছি। এবারে আমি বেলে নেব। একটুখানি ময়দা ছড়িয়ে নিয়েছি, একটা লেচি নিয়েছি। এবারে আমি একটা বড় রুটি আকারে বেলে নেব। খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি মোটাও রাখবো না। সবগুলো রুটি আমি বেলে নিয়েছি, এগুলো এক সাইডে রাখবো। আর এই আলুর পুরের মধ্যে আমি নুন মাখিয়ে নেব। ময়দা যে মাখিয়ে নিয়েছিলাম তাতে নুন দিয়েছি, এতে স্বাদ বুঝে নুন দিয়ে দেবো। আর এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা রুটি নিয়ে নেব, আর রুটির উপরে আমি টমেটো সস দিয়ে দেবো আর ভালো করে লাগিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতা চাটনিও দিতে পারেন, তবে বাচ্চাদের জন্য বানালে এইভাবে টমেটো সস দিলে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করবে। টমেটো সস ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে আমি এই আলুর পুর দিয়ে দেবো আর এইভাবে ভালো করে ছড়িয়ে নেব। ভালো করে ছড়িয়ে নিয়েছি। আবারও একটা রুটি এইভাবে বসিয়ে দেব। আর এর ওপরে আবারও আমি টমেটো সস দিয়ে দেবো। ভালো করে লাগিয়ে নেব। ভালো করে লাগিয়ে নিয়েছি। আলুর পুর দিয়ে দেবো, ভালো করে চাড়িয়ে নেব। আর এইভাবে প্রত্যেকটা রুটি আমি বসিয়ে নেব। সবগুলো রুটি আমি বসিয়ে নিয়েছি। এইবারে সাইডগুলো এইভাবে চেপে ভালো করে সেট করে নেব, যাতে খুলে না যায়। ভালো করে সেট করে নিয়েছি। আর এটা আমি ভাপে বসাবো, তার জন্য এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এটাতে হালকা করে তেল লাগিয়ে নেব। একটুখানি সাদা তেল ভালো করে লাগিয়ে নেব। এইবারে এই রুটিটা বসিয়ে দেব।
এবারে আমি উনুন ধরিয়ে নেব। এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়েছি কিছুটা জল। জল হালকা গরম হয়ে গেছে। এবারে আমি এই থালাটা বসিয়ে দেবো। এবারে চাপা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। এইবারে চাপা খুলে দেব। আর দেখুন খুব ভালো করেই ভাপানো হয়ে গেছে। এই দেখুন, এবারে আমি থালাটা নামিয়ে ঠান্ডা করে নেব। থালা থেকে বের করে নিয়েছি, আর কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে দেখুন। আর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি এটাকে পিস করে কেটে নেব। আমি এইভাবে পিস করে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে কেটে নিতে পারেন। আমি এইরকম পিস করে কেটে নিয়েছি। সবগুলো পিস তুলে নেব। সবগুলো পিস তুলে নিয়েছি। এগুলো এক সাইডে রেখে দেবো আর একটা ব্যাটার তৈরি করে নেব। এই বাটির মধ্যে আমি নিয়ে নেব তিন চামচ কর্নফ্লোর। কর্নফ্লোর না থাকলে ময়দাও দিতে পারেন। দেবো একটুখানি নুন আর দেবো ধনে পাতা কুচি। এইবারে অল্প অল্প জল দিয়ে গুলে নেব আর একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার ভালো করে গুলে নিয়েছি আর এইরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এদিকে উনুন ধরিয়ে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি কিছুটা তেল। তেল হালকা করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে হালকা করে। এবারে আমি একটা নিয়েছি আর এইভাবে ভালো করে ভিজিয়ে নেব। ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আবারও একটা ভিজিয়ে নেব আর তেলের মধ্যে দিয়ে দেবো। আর একটুখানি ছাড়িয়ে নেবো এইভাবে, নইলে তলাতে লেগে যাবে। এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি। এবারে উল্টে নেব।
এবার আমি ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে বেশ লাল করেই ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি। আর এই টিফিনগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, দারুণ দেখতে হয়েছে। আর ওপরটা হয়েছে একেবারে মুচমুচে, এই যে ওপরটা দারুণ মুচমুচে হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ হবে বন্ধুরা। তো আজকে টিফিনের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।